রায়, আমাকে কিছু বলতে দাও।
কোনো কথা নয়, যা বলার তা তো আগেই বলে দিয়েছেন, এখন আর কিচ্ছু বলতে হবে না। আমাকে আরেকদিন ফলো করলে আমি আপনাকে ভাইয়ার হাতে মার খাওয়াবো। ভাইয়া যদি জানে আপনি এখানে এসছেন তাহলে আপনাকে জানেই মেরে ফেলবে। তাই আমার থেকে দূরত্ব বজায় রাখুন। আমার জীবন থেকে কেউ চলে গেলে তাকে দ্বিতীয়বার ফিরে আসতে দেই না। আপনার মতো বেইমান মানুষকে তো আরো আগে নয়। আমার সহজ সরল মনের প্রশ্রয় নিয়ে আপনি আমাকে মিথ্যে অপবাদ দিয়েছেন, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি কখনো কল্পনায়ও ভাবিনি রোশান আমার সাথে এমন কিছু করবে। আপনাকে ভালোবাসার বিনিময়টা খুব সুন্দর করে ফেরত দিয়েছেন। আমি সত্যি ধন্য এমন একজনকে ভালোবেসে। And now your love is my food. Okay, bye. কথাগুলো বলে ঝড়ের গতিতে দরজা খুলে বাইরে বেরিয়ে গেলাম। এক নজরও পেছনে তাকালাম না। বাইরে আসতে দেখি শারমিন আমাকে খুঁজছে। চোখের পানিগুলো মুছে স্বাভাবিক ভঙ্গিতে মুখে মিথ্যে হাসি ঝুলিয়ে শারমিনের সামনে দাঁড়ায়। শারমিন চেঁচিয়ে বলে উঠল,
ওই ছেমরি, কই ছিলি তুই? তোকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যেতাম। একটু পর তো মাইকে অ্যানাউন্সমেন্ট করতে হতো।
এই তো এদিকে ছিলাম।
কোন দিকে?
আরে ভাই এদিকে রে, হয়েছে অনেক বকর বকর করেছেন, এবার চলেন আজকে ঝালমুড়ি খাবো।
আচ্ছা চল।
দুজনে দ্রুত সিঁড়ি বেয়ে নেমে গেলাম। ঝালমুড়ির দোকান থেকে দুজন দুই ঠোঙ্গা ঝালমুড়ি নিয়ে কথা বলতে বলতে গেটের বাইরে এলাম। এসে দেখি সেখানে আগে থেকে এনজিও সংস্থা দাঁড়িয়ে আছে। পুরোপুরি দাঁড়িয়ে বলা যায় না, বাইকের সাথে হেলান দিয়ে মোবাইল গুতাচ্ছে। চোখে একটা সানগ্লাস, শার্টের হাতা দুটো ফোল্ড করা, তার বিখ্যাত অগোছালো স্টাইলের চুল, একদম আমার পছন্দের বাঙালি স্টাইল। আমি দেখেও না দেখার ভান করে সামনে এগিয়ে গেলাম। শারমিন আমাকে খোঁচা মেরে বলল,
এই, ওইটা এনাজ ভাইয়া ছিল না?
হুম তো
কথা বললি না যে?
ওনাকে দেখলেই কথা বলতে হবে।
এই তোর কি হয়েছে রে? কখন থেকে তেরা তেরা উত্তর দিচ্ছিস?
যাক বাবা, আমি আবার কি করলাম?
তোর হাব ভাব ভালো ঠেকছে না।
আমি আজ অনেক খুশি জানিস।
কেন?
আজকে একজনকে ইচ্ছে মতো কথা শুনিয়ে দিয়েছি, তার কোনো কথা শুনিনি, যার জন্য মনে মনে একটা পৈশাচিক আনন্দ হচ্ছে। আমার জীবনটা এলোমেলো করে দিয়েছিল, মিথ্যে অপবাদ দিয়েছিল, সেগুলো চাইলেও আমি ভুলতে পারবো না। কিন্তু যে কথা শুনিয়েছি তাতে একটু হলেও মনের জ্বালা মিটবে।
এই তুই কি বলছিস? আমি তো আগামাথা কিছুই বুঝতে পারছি না।
তোর আর বুঝতে হবে না, মাথা মোটা মেয়ে। ওই দেখ রিক্সা আসছে, জিজ্ঞেস কর যাবে কিনা। শারমিনকে রিক্সায় উঠিয়ে আমি রিক্সার জন্য অপেক্ষা করতে লাগলাম, হাতে ঝালমুড়ির শেষের পথে। এই দুপুর বেলা একটাই সমস্যা, শারমিনের বাসার দিকের রিক্সা পাওয়া গেলেও আমার বাসার দিকের রিক্সা পাওয়া যায় না। হঠাৎ আমার সামনে একটা বাইক থামলো।
এই যে মিস টিটি পোকা।
আপনার জন্য অপেক্ষা করতে করতে আমার পা ব্যথা হয়ে গেল, আর টিডিপোকা আমাকে দেখেও লাফিয়ে লাফিয়ে এদিকে চলে এসছে।
আমি কাউকে অপেক্ষা করতে বলিনি।
তুমি বলনি ঠিক আছে, কিন্তু তোমার ভাই বলেছে তোমাকে নিয়ে যেতে। গত আধা ঘন্টা ধরে গেটের সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছেন কেন? চলে যেতেন।
তায়াং তোমায় বাসায় পৌঁছে দিতে বলেছে, আর আমি আমার বন্ধুর কথা শুনবো না, এটা কখনো হয় না। জলদি চলো।
এ এ আসছে ভালোবাসা দেখাতে। একটুও যাব না আপনার সাথে। আমি কে যে আপনার সাথে যাব? যান গিয়ে নিজের ভালোবাসার মানুষের সাথে। এখন আমার প্রতি দরদ দেখানো হচ্ছে। মনে মনে কথাগুলো বলে একটা ভেংচি কাটলাম। তারপর কঠিন গলায় বললাম, আমি চলে যেতে পারবো, আপনি চলে যান।
দেখো আমায় রাগিও না, নয়তো সবার সামনে ঠাঁটি এক থাপ্পড় মেরে বসবো।
ইস, আমি বুঝি ছেড়ে দিব?
তুমিও আমাকে মারবে?
আমি কখন বললাম মারবো?
এই যে বললে আমি বুঝি ছেড়ে দেবো।
এর মানে কি দাঁড়ায়? আমি আপনাকে মারবো?
হ্যাঁ তাই তো,
জি না, আমি দুষ্টু হতে পারি, তবে বেয়াদব নই।
বুঝলাম। জলদি আবার বাইকে ওঠো।
আমি আপনার সাথে যাব না।
কেন, কি হয়েছে? আমি কি করেছি?
কিছুই করেনি।
এত তেড়ামি করছো কেন?
কই না তো।
আচ্ছা চলো, তোমায় আইসক্রিম খাওয়াবো।
সত্যি?
হুম হুম, তিন সত্যি।
তাহলে যেতে রাজি আছি। আইসক্রিম হলো আমার আরেক দুর্বলতা। আমি যত রাগ করি না কেন, এর কথা বললে আমিও আইসক্রিমের মতো ঠান্ডা হয়ে যাই। আইসক্রিমের লোভে দ্রুত এনাজের বাইকে উঠে বসলাম। এর সাথে যে আমি কথা বলবো না বলে পণ করেছিলাম, হুম, তাও ভুলে গেলাম। আমি তার পেছনে বসে কাঁধে এক হাত রাখতেই সে মুচকি হেসে বাইক চালু করলো। ইফাত রে, তোরে আজকে নুন তেল মরিচ ছাড়া ভর্তা বানাবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দিলাম বিশাল বড় এক চিৎকার। নেংটি ইঁদুরটা একটু আগে আমার কপালে চুমু খেয়ে পালিয়েছে। আমার চিৎকারের আগেই নেংটি তার লেজ গুটিয়ে পালিয়েছে। আমার চিৎকারে মামুনি ছুটে এসে জিজ্ঞেস করলো,
এই নোভা, কি হয়েছে?
কি হয়নি তাই বলো?
দেখ তো মেয়ের কাণ্ড। আমি একটা কথা জিজ্ঞেস করলাম, ও তার উত্তর না দিয়ে উল্টো আমাকে প্রশ্ন করে।
ওই বিচ্ছু আমার রুমে ঢুকলো কি করে?
কার কথা বলছিস তুই?
ওই ইফাত পুচকে।
কেন, কি করেছে?
কি করে বলি তোমায়?
আমাকে বলতে কি সমস্যা?
কিছু না, যাও। এখন শান্তিতে একটু ঘুমোতেও পারবো না।
হয় তুই কপাল ডলছিস কেন?
আমার এই কপালটা যে অনেক ভালো, তাই খুশিতে ডলতেছি। একটু পর থাপড়াইয়া ফটামু এই ভালো কপালটারে।
না বাবা, এই মেয়ের আবার কি হলো?
কপাল ডলতে ডলতে ওয়াশরুমে চলে গেলাম। ইচ্ছে মতো ফেস ওয়াশ দিয়ে ডলে ডলে ধুয়ে বাইরে এলাম। ওই পুচকেটা আজ ঘুমের মধ্যে আমার কপালে চুমু খেয়েছে। কপালে ছোট ঠোঁটের পরশ পেতেই ধরফর করে উঠলাম। দেখি বিচ্ছুটা দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। প্রথমে মাথায় কিছু খেলেনি, যখন পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো তখন গগনবাদীর এক চিৎকার দিলাম। খালামণিকে কি করে এসব কথা বলি, আমার নিজের কাছেই তো কেমন জানি লাগছে, তাই কথাটা এড়িয়ে গেলাম। আমি ওয়াশরুম থেকে বের হয়ে শুনতে পেলাম খালামণি তায়াং ভাইকে বলছে,
এই তায়াং, দেখ তো তোর বোনের কি হলো। আমি তো বাবা তোদের হাবভাব কিছুই বুঝি না। চিৎকার দিয়ে সারা বাড়ি এক করে ফেললো, আর জিজ্ঞেস করায় বলে কিছুই হয়নি। তুই গিয়ে একটু দেখ।
খালামণি জোরে জোরে কথা বলায় আমার রুম থেকেও কথাগুলো শোনা গেল। আমি তোয়ালে দিয়ে মুখ মুছে মাথায় হালকা করে চিরুনি চালালাম। তারপর মাথায় ওড়না দিয়ে ঘোমটা টেনে রওনা দিলাম ইফাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। দুইবার কলিং বেল বাজানোর পর শিফাত দরজা খুলল। আমাকে দেখে চোখ বড় বড় করে মুখে হাত দিয়ে বলল,
আরে ভাবিজি তুমি?
এত ঢং করতে হইব না, সামনে থেকে সর।
আমার একটা চিমটি মারো, আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি এখানে।
তেরি তো।
এই একদম সামনে আসবা না, আমি কোনো দুষ্টামি করিনি, তোমায় ভালো করে জিজ্ঞাসা করছি।
তোর আম্মু কই রে?
কিচেনে
এই অবস্থায় কিচেনে কি করে?
রান্না করতেছে।
কাজের বুয়া কই?
সে আজকে আসবে না, তাই আম্মু রান্না করতেছে।
তোর দাদি কই? সে থাকতে তোর আম্মু এই অবস্থায় রান্না করে কেন?
ওই বুড়ির কথা বললো না, সেই তো আম্মুরে রান্না করতে বললো।
তোর বিচ্ছু ভাই কোথায়?
একটু আগে কই থেকে আইসা দরজা আটকায় বইসা রাইছে।
ওর ব্যবস্থা পরে করতেছি, আগে তোর আম্মুর কাছে যেয়ে নেই। সামনে থেকে সরবি নাকি এমনি দাঁড়ায় থাকবি?
হুম, আসো বসো। কতদিন পর আমার ভাবির আগমন ঘটলো আমাদের বাসায়।
আবার পাকনা পাকনা কথা। ঠোঁট কামড়ে রাগী ভঙ্গিতে শিফাতের দিকে তেড়ে যেতেই শিফাত ওর দাদার রুমে দৌড় দিল। আমি দরজা আটকে কিচেনে চলে গেলাম। গিয়ে দেখি ইফাতের আম্মু ভাতের মার ঝাড়ানোর জন্য সবেমাত্র পাতিলে হাত দেবে। আমি দৌড়ে গিয়ে চেঁচিয়ে বললাম, আরে আরে আন্টি, করছেন কি? পাগল হয়ে গেছেন? এই শরীর নিয়ে আপনি ভাতের মার ঝাড়তে যাচ্ছেন? সরেন সরেন, আমি করতেছি।
নোভা, আমি পারবো।
কোনো কথা বলেন না তো, গিয়ে ওই টুলে বসেন। তার কোনো কথা না শুনে তাকে জোর করে টুলে বসিয়ে দিলাম। বিশাল বড় একটা পাতিল, প্রেগনেন্ট অবস্থায় উনি এটাকে ওঠাবেন আমি তো চিন্তা করতে গিয়েই মাথা হ্যাং হয়ে যাচ্ছে। ওনার শাশুড়িটা কিরকম জানি, এই অবস্থায় কেউ কি এসব কাজ করে? তাকে এখন ফুল বেড রেস্টে থাকতে হবে, তা না করে বেচারিকে দিয়ে রান্না করাচ্ছে। আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়। আমি ভাতের মার ঝাড়তে দিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আন্টি কি রান্না করবেন আজ?
এই তো দুবেলায় রান্না একসাথে করে রাখছি। আলু দিয়ে করলা ভাজি, ডাল ভাত আর চিংড়ি মাছ ভুনা। রাতের জন্য রুটি বানিয়ে নিব।
ইয়াম্মি, খুব মজাদার খাবার।
তা তুমি কি মনে করে আজ আমাদের বাসায়?
কেন আসতে পারি না?
না না, আমি তা বলিনি।
দেখতে এলাম আমার শাশুড়ি আম্মা কেমন আছে। পড়াশোনার চাপে তো একটু আসাও হয় না, তার মধ্যে যে অসুস্থ হয়েছিলাম। আর শাশুড়ি আম্মা
শরীরটা ভালো যাচ্ছে না গো, রাতে বাজে স্বপ্ন দেখি। দোয়া করো আমার জন্য। আমার মনে হয় এবার বোধহয় আমি বাঁচব না।
কথাগুলো বলতে বলতে উনি আঁচলে মুখ গুজে কান্না করতে লাগলেন। আমি সামনে গিয়ে তার চোখের পানি মুছিয়ে দিয়ে হাত দুটোকে শক্ত করে ধরে সাহস জোগানোর জন্য বললাম, কি বাচ্চা মানুষের মতো কান্না করছেন বলেন তো? আপনার কিচ্ছু হবে না, আল্লাহ আছে তো আপনার সাথে, একদম কান্না করবেন না, তাহলে কিন্তু আমাদের বোনও রাগ করবে, সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়।
ভাজির কড়াই কোথায়?
কেন, কি করবে?
কোনো কথা বলবেন না তো, চুপ করে এখানে বসে থাকেন, বাকি যা রান্না আছে তা আমি করব।
আরে না না, তোমার কিছু করতে হবে না, আমি করতে পারবো।
একদম চুপ করে থাকুন। আমি কি আপনাকে জিজ্ঞেস করেছি কে রান্না করবে? এত চিন্তা করার কিছু নেই, আমার রান্না এত খারাপ নয় যে মুখে দিতে পারবেন না। বেশ ভালো রান্না করি আমি, শুধু পোলাও বিরিয়ানি ছাড়া বাকি সব কিছু পারি।
বাহ, বউ তো কাজের আছে।
হুম, দেখতে হবে। কড়াই ওই মিটসেফের কোনায়। কড়াই নিয়ে চুলায় বসিয়ে দিলাম। এক সাইডে ভাজি বসিয়ে দিয়ে আরেক চুলায় ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটে দিলাম। আন্টি ছলছল চোখে আমার দিকে তাকিয়ে আছে, তবে তার মুখে ছিল তৃপ্তির হাসি। ডাল বাগার দিয়ে নামিয়ে নিলাম। আন্টিকে জিজ্ঞেস করে হলুদ মরিচের পরিমাণ করে চিংড়ি মাছের জন্য মশলা কষাতে লাগলাম। মাঝে মাঝে ভাজি নেড়ে দিচ্ছি যাতে নিচে পোড়া না লেগে যায়। মশলা কষানো শেষ হতেই মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এক হাতে খুন্তি নাড়তে নাড়তে আন্টিকে বললাম, চিংড়ি মাছ ভুনা আমার বেস্ট ফ্রেন্ড সাদমানের অনেক পছন্দ। ওকে যদি বলি আজ চিংড়ি মাছ ভুনা করব, তাহলেই ও বলবে আমার জন্য পাঠিয়ে দিস। ডিম ভাজা, চিংড়ি ভুনা, মিষ্টি ওর ভীষণ পছন্দ। এগুলো থাকলে আমার মনে হয় না আর কিছু লাগবে।
ইফাত সিফাত দুজন পছন্দ করে, তুমি পছন্দ করো না?
পছন্দ করলেও লাভ নেই, আমার অ্যালার্জি, এগুলো খেয়েও শান্তি নেই। চোখ চুলকাতে চুলকাতে সাদা অংশ ফুলে যায়, এই কষ্টে খেতেও ইচ্ছে হয় না।
তুমি হঠাৎ করে কেন এলে তা তো বললে না।
ইফাতের নামে বিচার দিতে এসেছিলাম।
ছেলেটা ভীষণ দুষ্টু হয়ে গেছে। গতকাল রাতে তোমার চাচ্চু মানে ইফাতের আব্বু ইফাতকে অনেক মেরেছে।
সে কি, কেন?
পড়াশোনা ঠিকমতো করে না আর মাথা খেয়ে ফেলছে তোমাকে বিয়ে করবে বলে। ওর একটাই কথা, নোভার সাথে আমাকে বিয়ে না দিলে আমি কোনো কিছু করব না।
ওরে বাটপার, জল এত দূর গড়িয়েছে।
ছেলে তো এখন তুমি বলতে পাগল। এখন বলো, আমার ছেলেকে কি তাবিজ করেছো?
ওকে তাবিজ কি করব আমি? আর মানুষ পান না খুঁজে। ওর জ্বালায় তো আমি অতিষ্ঠ। ও যা শুরু করছে আন্টি, তা সহ্য করার মতো নয়।
ছেলে দুটো যে এত দুষ্টু কি করে হলো আল্লাহ মালুম। আমার শরীর ভালো নেই, ওদের দিকে ভালো করে নজর দিতে পারি না, সেই সুযোগে আরো বিটকেল হচ্ছে।
ধুর, টেনশন করেন না তো, এই অবস্থায় অতিরিক্ত টেনশন একদম করবেন না, এতে শরীর খারাপ হবে। রাতে আমি রুটি বানিয়ে দিয়ে যাব, আপনার কিচ্ছু করতে হবে না। তা আপনাদের বাসার বুয়ার কি হয়েছে?
এই বুয়া যে কি জ্বালাচ্ছে মা, তার কি বলবো। ইফাত বড় থাকলে এখন তোমাকে বউ করে ঘরে নিয়ে আসতাম, তাতে আমিও একটু স্বস্তি পেতাম, আমার ছেলের পাগলামিও কমতো।
তার কথা শুনে আমি মুচকি হাসলাম। মাছের তরকারিতে পরিমাণ মতো গরম পানি ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে সেটাকে মাঝারি আঁচে রেখে দিলাম। যেই কাজে এসেছিলাম তার হলো না, তবে একজনের মুখে হাসি ফোটাতে পেরেছি, তাও বা কম কিসের। তার কাজে সাহায্য করতে পেরে এখন নিজেরই ভালো লাগছে। কোনো ভালো কাজ করলে আপনি নিজের মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি খুঁজে পাবেন, যা অন্য কিছুতে নেই। রাতে ইফাতের আম্মুকে রাতের জন্য রুটি বানিয়ে দিয়ে বাসায় ঢুকলাম। সারাদিনে ইফাত ভুলেও আমার সামনে আসেনি। আস্তে করে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে পা টিপে টিপে রুমের দিকে যেতেই কিচেন থেকে ঠুক ঠুক শব্দ কানে এলো। খালামণির প্রেশার উঠেছে, তাই সে খাবার ঔষধ খেয়ে শুয়ে আছে। তন্নি পরীক্ষা দিয়ে আসার পর থেকে মাথা ব্যথায় ভুগছে, তাই রুম অন্ধকার করে ঘুমিয়ে গেছে। দুজনের একজনেরও ওঠার কোনো চান্স নেই। তায়াং ভাইয়া বাসায় নেই। আমি দরজা বাইরে দিয়ে আটকে রেখে গিয়েছিলাম, কিন্তু আসার সময় দরজাটা আবজানো ছিল। তাহলে কি ফ্ল্যাটে চোর ঢুকলো নাকি? টি টেবিল থেকে মাটির ফুলদানিটা নিয়ে ধীর পায়ে কিচেনে উকি দিলাম। তারপর যা দেখলাম তাতে আমি হাসতে হাসতে শেষ। তায়াং ভাইয়া রুটি বেলছে, সারা শরীর ওর আটায় মাখামাখি। রুটি যে কয়েকটা কোন দেশি মানচিত্র হচ্ছে তা একমাত্র ও জানে। আমার হাসির শব্দ শুনে তায়াং ভাইয়া একটা রাগী লুক নিয়ে আমার দিকে তাকিয়ে বলল,